Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter thirteen page number one hundred forty five video part number five করব। নিজে তথ্য থেকে স্তম্ভ চিত্র তৈরি করার চেষ্টা করি। ছ নম্বর পয়েন্ট, সুজাতা তার শ্রেণীকক্ষে কুড়ি জন বন্ধুর মধ্যে অবসর সময়ে, মানে যখন তারা অবসর বলতে খালি টাইমটুকু, অবসর সময়ে কুড়ি জন বন্ধুর মধ্যে অবসর সময়ে কারা গান গাইতে, এখানে তারা হবে, গান গাইতে ভালোবাসে, আচ্ছা কারা গান গাইতে ভালোবাসে ঠিক আছে, কারা নাচ করতে ভালোবাসে, কারা আঁকতে ভালোবাসে আর কারা অভিনয় করতে ভালোবাসে তার তালিকা তৈরি করলো। যেই সময়টুকু তারা মানে কি খালি থাকতো বা ফাঁকা থাকতো, সেই সময়ে কেউ গান করতে, কেউ নাচ করতে, কেউ আঁকতে, কেউ অভিনয় করতে। তাহলে এরকম একটি ছক দেওয়া আছে। গান গাইতে ভালোবাসে সুজাতার বন্ধুর সংখ্যা এরকম চারজন, নাচ করতে ভালোবাসে এরকম সুজাতার বন্ধুর সংখ্যা পাঁচজন, আঁকতে ভালোবাসে এরকম বন্ধুর সংখ্যা সাতজন, অভিনয় করতে ভালোবাসে এরকম বন্ধুর সংখ্যা চারজন। প্রথমে আমরা অনুভূমিক বরাবর একটি দাগ টানব। এই যে দাগটি দিলাম এটাকে বলা হয় অনুভূমিক। যেহেতু এটি একটি সরল রেখা তাহলে এভাবে আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব। এবার স্কেলটা যেভাবে রাখছি এটাকে বলা হয় উলম্ব, মানে সোজাভাবে। এটি যেহেতু একটি সরল রেখা তাই তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব। এবার এরা যেখানে ছেদ করেছে সেটি আমরা শূন্য থেকে গুনতে শুরু করব। শূন্য এভাবে আমরা স্কেল বসিয়ে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এরকম আটটি দাগ টানলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এবার গান, নাচ, আঁকা, অভিনয়, আমরা এখানে চারটি পরপর লাইন টানব, মানে দাগ নেব। এক, দুই, তিন, চার। তাহলে এখানে লিখব গান, নাচ, আঁকা, অভিনয়। গান, নাচ, আঁকা, অভিনয়। এরপর গান গাইতে ভালোবাসে এরকম চারজন ছাত্রী। তাহলে আমরা কি করব, এই চারে স্কেল রেখে, যে দেখো চারে বরাবর স্কেল রেখে আমরা এখানে উলম্ব একটি স্তম্ভ নেব। যেহেতু সোজাভাবে দাঁড়িয়ে আছে এই জন্য এটিকে বলা হয় উলম্ব স্তম্ভ। এবার গান পর নাচ এরকম পছন্দ করে পাঁচজন। তাহলে পাঁচের কাছে স্কেল নিয়ে এসে আমরা এভাবে স্কেলটি সরিয়ে এভাবে একটি উলম্ব স্তম্ভ টানব। এরপর আঁকা পছন্দ করে এরকম সাতজন। তাহলে সাতের কাছে স্কেল রেখে আমরা স্কেলটি সোজা নিয়ে আসব আঁকার কাছে। এরপর অভিনয় করতে ভালোবাসে এরকম চারজন। তাহলে এই চারের সোজা করে আমরা চলে আসবো অভিনয়। এবার এখানে আমরা রং দিতে পারি, নতুবা যে কোনো নকশা করতে পারি। তো আমি এরকম একটি নকশা করছি।
এখানে লিখব উলম্ব রেখায় উলম্ব রেখায় এক ঘর সমান একজন বন্ধু, এক ঘর সমান একজন বন্ধু। তাহলে এখানে মোট বন্ধু আছে আটজন।
আমি সুজাতার তথ্য থেকেই স্তম্ভচিত্র তৈরির চেষ্টা করি। দেখো এখানে স্তম্ভচিত্রটি কিন্তু করে দেওয়াই আছে। উলম্ব রেখায় এক ঘর সমান একজন বন্ধু, তাহলে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বন্ধুদের সংখ্যা গান গাওয়া, নাচ করা, আঁকা, অভিনয় আলাদা আলাদা এখানে রং দিয়েছি। এক নম্বর পয়েন্ট, অনুভূমিক একটি রেখা এঁকে সমান দূরত্বে গান গাওয়া, নাচ করা, আঁকা ও অভিনয়ের ঘর করলাম। এদের মধ্যে যে দূরত্ব সেটি কিন্তু সমান হবে। দু নম্বর পয়েন্ট, এবার উলম্ব রেখা টেনে সমান দূরত্বে কয়েকটি দাগ কেটে সংখ্যাগুলি লিখলাম। এদের মধ্যে যে দূরত্ব সেটি কিন্তু সমান হতে হবে। যারা সুজাতার বন্ধুদের সংখ্যা বোঝাবে। আমি প্রথমে একটি স্কেল ঠিক করলাম। দেখছি স্কেলের একটি ঘর একজন বন্ধু বোঝালে স্তম্ভের চিত্র এঁকে বোঝাতে সুবিধা হবে। এবার তথ্য অনুযায়ী স্তম্ভ এঁকে স্তম্ভ চিত্র আমরা পেলাম এরকম। এরপর আমরা সাত দাগের টেবিলটি দেখব। আমাদের জেলার বইমেলায় প্রথম পাঁচ দিনে মানুষের আসার সংখ্যা নিচে লিখেছি। তাহলে দিন মানুষের আসার সংখ্যা বইমেলায় প্রথম দিন এসেছে এক হাজার জন, দ্বিতীয় দিন এসেছে দুই হাজার জন, তৃতীয় দিনে আসছে পনেরোশো জন, আবার চতুর্থ দিন পঁচিশশো জন, পঞ্চম দিন তিন হাজার জন আসছে। স্কেল স্কেলে আমরা কি করব, এক একক সমান পাঁচশো জন ধরি ও নিজে তৈরি করি। প্রথমে আমরা স্কেল দিয়ে অনুভূমিক রেখে একটা লাইন টানব। যেভাবে রেখেছি এটিকে বলা হয় অনুভূমিকভাবে স্কেল রাখা। যেহেতু এটি একটি সরল রেখা তাহলে এখানে আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব। এবার আমরা স্কেলটা যেভাবে রাখবো এটিকে বলা হয় উলম্বভাবে, মানে সোজা করে।
এবার এই দুটো রেখা যেখানে ছেদ করলো সেটি আমরা শূন্য বসাবো আর এখানে তীর চিহ্ন দেব। এবার স্কেলে এক একক সমান আমরা পাঁচশো ধরব। তাহলে এখান থেকে এটা এক একক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে প্রথমটা যদি পাঁচশো হয় তারপরে হবে এক হাজার, কেন কি পাঁচশো করে দূরত্ব, তারপরেটা হবে পনেরোশো, তারপরে হবে দু হাজার, তারপরে দু হাজার পাঁচশো, তারপরে পাবো আমরা তিন হাজার। যেহেতু এখানে সব থেকে বড় সংখ্যা তিন হাজার আছে, তাহলে আমরা তিন হাজার পর্যন্তই রাখব। এরপর এখানে আমরা পাঁচটির নিচে অনুভূমিক বরাবর দাগগুলো দেব। এক দুই তিন চার পাঁচ। এখানে লিখব প্রথম দিন, এটি হচ্ছে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন। তাহলে প্রথম দিন এক হাজার, তাহলে আমরা এক হাজার স্কেল রেখে, এই যে দেখো এক হাজার স্কেল রেখে এভাবে একটি উলম্ব লেখচিত্র অঙ্কন করব। দ্বিতীয় দিন দু হাজার, তাহলে দু হাজারের সমান করে স্কেল আমরা নিয়ে আসব।
এরপর তৃতীয় দিন হচ্ছে পনেরোশো, তাহলে পনেরোশো সোজা করে আমরা তৃতীয় দিনে আসব। এরপর চতুর্থ দিন পঁচিশশো, তাহলে পঁচিশশো এখানে আছে, তাহলে পঁচিশশো সমান করে আমরা চতুর্থ দিনে আসব। এটি হচ্ছে চতুর্থ দিন। তারপর পঞ্চম দিন সেটি হচ্ছে তিন হাজার, তাহলে তিন হাজারের সমান করে এই যে দেখো তিন হাজার এখানে আছে, সোজা স্কেল আমরা নিয়ে আসব পঞ্চম দিনে, এটা হচ্ছে পঞ্চম দিন। এবার এখানে আমরা একটুখানি নকশা করে নিই। এরপরে তৃতীয় দিন, এখানে আমরা লিখব দিন সংখ্যা, লিখে আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব। তাহলে এদিকে লিখব মানুষের আসার সংখ্যা। এই হচ্ছে আমাদের স্তম্ভ লেখ। এরপর উলম্ব রেখায় এক হাজারকে প্রত্যেকটাকে আমরা মানে কি যে এককটা ধরেছিলাম সেই এককটা দিয়ে ভাগ করব। যেমন এক হাজারকে যদি পাঁচশো দিয়ে ভাগ করি তাহলে প্রথমে দুই দিয়ে পাঁচ দুগুণে দশ আর বাকি দুটো শূন্য এখানে বসাবো, তাহলে কত পেলাম? দুই একক নেব। আবার দুই হাজারকে পাঁচশো দিয়ে ভাগ করব, তাহলে চার বসালে পরে চার পাঁচা কুড়ি আর এখানে বাকি দুটো শূন্য বসাবো, তাহলে চার একক নেব। এরপর পনেরোশোকে এই পাঁচশো দিয়ে ভাগ করে এখানে তিন বসালে তিন পাঁচা পনেরো আর বাকি দুটো শূন্য পেছনে লাগাবো, তাহলে তিন একক নেব। পঁচিশশোকে পাঁচশো দিয়ে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ পাঁচশো দিয়ে ভাগ করতে হবে, তাহলে পাঁচ একক নেব। আবার পাঁচশো দিয়ে তিন হাজারকে ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, বাকি দুটো শূন্য এখানে আসবে, তাহলে ছয় একক নেব। এইভাবে স্তম্ভের উচ্চতায় নেব নিজে করে। তাহলে দেখো দুই একক, অর্থাৎ যেখানে পাঁচশো আছে সেটি দুই, তারপরে যেখানে তারপরে কত চার একক, এটা চার, তারপরে তিন, এটা হচ্ছে তিন, তারপরে পাঁচ, তারপরে ছয় একক। না, এভাবে দুই তিন চার পাঁচ ছয়, একটুখানি ভুল হলো, এটা এক হবে, এটা দুই হবে, এটা তিন, এটা চার, এটা পাঁচ হলে এটা ছয়। এবার মিলেছে শূন্য থেকে পাঁচশো, শূন্য থেকে পাঁচশো, তাহলে এটা এক একক যদি ধরি তাহলে পাঁচশো থেকে এক হাজার, আবার এক দূরত্ব হবে এদের মধ্যে, দুই হলো, দুইয়ের সাথে এক দূরত্ব, আবার তিন, আবার এক এক করে দেখো এই দিক থেকে করলে পরে এক করে দূরত্ব এক দুই তিন চার পাঁচ ছয়, আবার যদি পাঁচশো করে যাই পাঁচশো, তারপরে আবার পাঁচশো, এক হাজার, তারপরে আবার পাঁচশো, পনেরোশো, তারপরে দু হাজার, পঁচিশশো, তিন হাজার। তাহলে আমরা এইভাবে লিখব এক দুই তিন, মানে শূন্যর পরে দেখো নাম্বারটা খুব সুন্দরভাবে আসলে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়। এই জন্য বলেছে যে এইভাবেই স্তম্ভের উচ্চতা নেব আর নিচে করি, তো আমি অলরেডি করে নিয়েছি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সিক্সে কষে দেখি, অর্থাৎ এক্সারসাইজ আমরা তেরো শুরু করব।